মানুষ ঘর থেকে বেরোতে পারছেন না। হাসন বিধানসভা কেন্দ্রে মারগ্রাম পড়ে, আপনারা জানেন।
এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের জেলায় জেলায় যেভাবে শাসক দল হুমকি দেখাতে চলেছে, বীরভূম লোকসভা কেন্দ্রের মারগ্রামে কংগ্রেসের সমর্থক বাম সমর্থক দেখে কি হেনস্থা না কি হয়েছিল ঘটনাস্থলে, পুরো বিষয়টি কংগ্রেস নেতারা কি বলছেন সাংবাদিক সম্মেলনে কলকাতার কংগ্রেস বিধান ভবন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখুন। তৃণমূলে আবারও নতুন করে কি দেউলিয়া রাজনীতি শুরু হয়েছে? শান্তিপূর্ণভাবে তৃণমূল ভোট করাতে চায় না, অর্থাৎ তারা দখলদারি ছাপ্পা ভোটের উপর নির্ভরশীল করে।
মারগ্রাম, বীরভূম জেলার মারগ্রাম এক নম্বর অঞ্চল, দু নম্বর অঞ্চল, মানুষ ঘর থেকে বেরোতে পারছেন না।
কি বলছেন দেখুন কংগ্রেস নেতারা সরাসরি।
হাসন বিধানসভা কেন্দ্রে মারগ্রাম পড়ে, আপনারা জানেন। আমাদের সেখানকার যিনি প্রার্থী তার সাথে কথা হয়েছে, মিল্টন রশিদ। যে ভয়াবহ সিচুয়েশন ল অ্যান্ড অর্ডারে তৈরি হয়েছে, আমরা বলেছি আজকে আমাদের এখানকার নেতৃত্ব যারা আমার পাশে বসে আছেন দুদিকে, আমরা সবাই মিলে বলেছি একটা কথা, সেটা হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার নিয়ে একটা অল পার্টি মিটিং এর প্রয়োজন আছে এবং ল অ্যান্ড অর্ডার নিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু দিনের পর দিন পশ্চিমবঙ্গের নির্বাচন চলাকালীন কিন্তু তৈরি হচ্ছে। এবং আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, আমরা এটাও রিপোর্ট করেছি নির্বাচন কমিশনারকে যে গত পঞ্চায়েত নির্বাচনে যা যা ঘটনা ঘটেছে, ইনক্লুডিং আজকে যারা আপনারা কাভার করতে বসেছেন প্রেস মিডিয়া পার্সন, আপনাদের উপরও যে টর্চার হয়েছে, অত্যাচার হয়েছে, বিভিন্ন রকমের প্রক্রিয়া চলেছে, এইগুলো যাতে এই লোকসভা নির্বাচনে না হয় তার জন্য আপনাদের দায়িত্ব নিতে হবে। এবং যারা পুলিশকে মারার সাহস দেখাচ্ছেন, অ্যান্টি সোশ্যাল গুন্ডা, মাস্তান, মাফিয়া, মিসক্রিয়েন্টস, এই অ্যান্টি সোশ্যালদের বিরুদ্ধে পুলিশকে যারা মারছেন এবং কেন্দ্রীয় বাহিনীকেও যারা মাঝে মাঝে মারছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? তার কারণ পাবলিক পারসেপশন তৈরি হচ্ছে, যদি কেন্দ্রীয় বাহিনী মার খায়, পুলিশ মার খায়, প্রেস মার খায়, তাহলে নির্বাচনটা কি নির্বাচনের মতন হবে আদৌ? নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ফ্রি, ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন করানো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি নির্বাচন কমিশনারকে অতিরিক্ত সতর্কতা নিতে হবে।
প্রিয় দর্শক বন্ধু, আজকে।